আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পাকুটিয়া খান সুপার মার্কেট, পাকুটিয়া বাজার, নাগরপুর, টাঙ্গাইল চলে আসবেন। প্রথম ছোট পোলাপানের ড্রেস জর্জেট, তারপর হলো সতী ফ্রক, তারপর হলো জর্জেট আমাদের বড়দের, তারপর অনেক বড় ফ্রক জর্জেট, তারপর হলো জর্জেট ফ্রক, তারপর হলো সুতি ফ্রক। এখানে চকলেট কালার ফ্রক দেখতে পাচ্ছেন, এখানে হলুদ কালার ফ্রক দেখতে পাচ্ছেন, এখানে লাল কালার ফ্রক দেখতে পাচ্ছেন, এখানে কাজ করাদের একটু ফ্রক দেখতে পাচ্ছেন চকলেট কালার, এখানে বিভিন্ন কালারে আছে। এখানে সব কিছু পাওয়া যাবে খান সুপার মার্কেট, পাকুটিয়া বাজার, নাগরপুর, টাঙ্গাইলে চলে আসবেন। এখানে বক্সের ভিতরে আছে কাপড়, 800-900 টাকা করে বেচতেছি। এখানে সুতির ফ্রক আছে, সুতির ড্রেস আছে, সুতির প্রিন্টের থ্রি পিস আছে, পাকিস্তানি থ্রি পিস আছে, টাঙ্গেলা কাপড় আছে, শার্ট আছে, প্রিন্টের থ্রি পিস আছে, শাড়ি আছে, প্রিন্টের কাপড় আছে, শাড়ি প্রিন্টের কাপড় আছে। এখানে পাঞ্জাবি আছে, দেখতে পাচ্ছেন পাঞ্জাবি কোয়ালিটি দেখতে পাচ্ছেন, নিউ কালেকশন। এখানে বিছানা চাদর, এখানে ছেলেদের শার্ট আছে, এখানে বড়দের শার্ট আছে, এবার ছোট পোলানো শার্ট আছে। এখানে রাউন্ড ড্রেস দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর রাউন্ড ড্রেস দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর রাউন্ড ড্রেস দেখতে পাচ্ছেন। আমরা এখন অনলাইনেও সেল করতে পারবো। আমাদের বিভিন্ন বিভিন্ন এলাকা থেকে, জেলায় থেকে আপনারা কমেন্ট করে যদি বলে দেন ভাই আমার ডেলিভারি দিয়ে পাঠিয়ে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে আমি পাঠিয়ে দেবো, অনলাইনে পাঠিয়ে দেবো, সমস্যা নাই। রাউন্ড ড্রেস পাঠিয়ে দেবো, রাউন্ড ড্রেস আমার ভিতরে আরও আছে। এখানে আপনি প্রত্যেকটার প্লাজো, পায়জামা সহ, ওড়না সহ সবই আছে। এখানে ডেলিভারি সহ আপনার কিছু কিছুর মধ্যে ওড়না নাই, কিছু কিছুর মধ্যে আপনার ওড়না ছাড়া আছে, ডেলিভারি ছাড়া আপনার আমি দিয়ে দেবো, সমস্যা নাই। আর ডেলিভারি আপনি যদি কোন ডেলিভারি দিতে হবে, ডেলিভারি আমি পাঠিয়ে দেবো, সমস্যা নাই। ভালো থাকবেন। খান সুপার মার্কেট, পাকুটিয়া বাজার, নাগরপুর, টাঙ্গাইল।